আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় আট মিশ্রণ শূন্যস্থান এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। শূন্যস্থান পূরণ করো। এক নাম্বার শূন্যস্থান হচ্ছে পানি ও স্পিরিটের দ্রবণ একটি তরল তরল দ্রবণ। উত্তর হবে তরল তরল। দুই নাম্বার শূন্যস্থান হচ্ছে পানি, পানি একটি সর্বজনীন দ্রাবক, পানি একটি সর্বজনীন দ্রাবক। তিন নাম্বার শূন্যস্থান হচ্ছে দ্রবণে দ্রবের পরিমাণ কম থাকে আর দ্রাবকের পরিমাণ বেশি থাকে। চার নম্বর শূন্যস্থান হচ্ছে দুধ ও কুয়াশা হলো কলয়েড, দুধ ও কুয়াশা হলো কলয়েড। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে কোনটি গ্যাস, কোনটি তরল গ্যাস দ্রবণ, কোনটি তরল গ্যাস দ্রবণ? উত্তর হচ্ছে একের খ কোমল পানীয়, কোমল পানীয় তরল গ্যাস দ্রবণ। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে কোনটি কলয়েড? উত্তর হচ্ছে দুইয়ের গ চর্বি ও পানি, চর্বি ও পানি কলয়েড। উদ্দীপকের আলোকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। কক্ষ তাপমাত্রায় সোডিয়াম কার্বনেটের দ্রবণীয়তা একুশ দশমিক ছয়। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে কক্ষ তাপমাত্রায় দুইশো গ্রাম পানি নিয়ে সোডিয়াম কার্বনেটের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কতটুকু সোডিয়াম কার্বনেট লাগবে? উত্তর হচ্ছে তিনের ঘ, উত্তর হচ্ছে তিনের ঘ তেতাল্লিশ দশমিক দুই গ্রাম। উত্তর হচ্ছে তিনের ঘ। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে সোডিয়াম কার্বনেটের পরিমাণ যদি দশ গ্রাম হয়, দশ গ্রাম কম হয় তবে দ্রবণটি, উত্তর হচ্ছে চারের খ, উত্তর হচ্ছে চারের খ অসম্পৃক্ত দ্রবণ। উত্তর হচ্ছে চারের খ অসম্পৃক্ত দ্রবণ। পৃষ্ঠা বাহাত্তর এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা। শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দ্রবণ কাকে বলে, দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য কি? দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দ্রবণীয়তা বলতে কি বোঝায়? তিন নম্বর প্রশ্ন হচ্ছে তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝো, উদাহরণ সহ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে সাসপেনশন কাকে বলে? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কলয়েড ও সাসপেনশন কি একই, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় আট মিশ্রণ পৃষ্ঠা বাহাত্তর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে দ্রবণ কাকে বলে, দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য কি? এক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে সকল মিশ্রণে উপাদানগুলো সুষমভাবে বণ্টিত থাকে এবং একটি উপাদান থেকে অন্যটি সহজে আলাদা করা যায় না তাদেরকে দ্রবণ বলে। দ্রবণ ও মিশ্রণের মধ্যে মূল পার্থক্য হল দ্রবণের উপাদানগুলোকে পরস্পরের কাছ থেকে সহজে আলাদা করা যায় না, অপরদিকে মিশ্রণের উপাদানগুলোকে পরস্পর থেকে সহজে আলাদা করা যায়।
দুই নম্বর প্রশ্ন হচ্ছে দ্রবণীয়তা বলতে কি বোঝায়? দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম দ্রাবক একশো গ্রাম দ্রাবক নিয়ে কোনো দ্রবণের কোনো দ্রবের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যতটুকু দ্রবের প্রয়োজন হয় তাকে ওই দ্রাবকে ওই দ্রবের দ্রবণীয়তা বলে। পরীক্ষা করে দেখা গেছে যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একশো গ্রাম পানি সর্বোচ্চ ছত্রিশ গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারে, অর্থাৎ এই তাপমাত্রায় পানিতে লবণের দ্রবণীয়তা হলো ছত্রিশ। আবার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে চিনির দ্রবণীয়তা হলো দুইশত এগারো দশমিক চার, অর্থাৎ এ তাপমাত্রায় একশো গ্রাম পানি সর্বোচ্চ দুইশো এগারো দশমিক চার গ্রাম চিনি দ্রবীভূত করতে পারে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝো? তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝো? উদাহরণসহ ব্যাখ্যা করো। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে যে দ্রবণের দ্রাবক হলো তরল পদার্থ এবং দ্রব হলো গ্যাসীয় পদার্থ, তাকে তরল গ্যাস দ্রবণ বলে। যেমন কমল পানীয়গুলো তরল গ্যাস দ্রবণের উদাহরণ, কারণ পানীয়ের সাথে কার্বন ডাই অক্সাইড গ্যাস দ্রবীভূত অবস্থায় থাকে, যা আমরা পানীয়ের পানির বোতলের মুখ খুললে দেখতে পাই। এখানে পানীয় হলো দ্রাবক এবং কার্বন ডাই অক্সাইড হলো দ্রব, তাই কমল পানীয় তরল গ্যাস দ্রবণের উৎকৃষ্ট উদাহরণ। চার নম্বর প্রশ্ন হচ্ছে সাসপেনশন কাকে বলে? চার নং প্রশ্নের উত্তর হচ্ছে যে মিশ্রণ রেখে দিলে এর উপাদানসমূহ আংশিকভাবে আলাদা হয়ে যায় তাকে সাসপেনশন বলে। যেমন চকের মিহি গুঁড়া পানিতে যোগ করে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ রেখে দিলে চকের ভারী কণাগুলো পানির পাত্রের তলায় জমা হয় আর হালকা কণাগুলো পানিতে ভাসমান অবস্থায় থাকে। এটি সাসপেনশনের একটি উত্তম উদাহরণ। প্রশ্ন পাঁচ, কলয়েড ও সাসপেনশন কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর হচ্ছে কলয়েড ও সাসপেনশন একই নয়। উত্তরের পক্ষে যুক্তি। কলয়েড ক্ষেত্রে কলয়েডের ক্ষেত্রে উপকরণের কণাগুলো খুবই ক্ষুদ্র ও হালকা হয়ে থাকে, ফলে কণাগুলো কখনোই পাত্রের তলায় জমা হতে পারে না, সবসময় ভাসমান অবস্থায় থাকে। কিন্তু সাসপেনশনের ক্ষেত্রে উপকরণের কণাগুলোর মধ্যে যেগুলো আকারে ছোট ও হালকা সেগুলো ভাসমান অবস্থায় থাকে এবং ভারী কণাগুলো পাত্রের তলায় তলানি হিসেবে জমা হয়। তাই কলয়েড ও সাসপেনশন একই নয়। সৃজনশীল এক, কক্সবাজারের সমুদ্রের পানিতে নেমে পিয়ন্তি ও রূপন্তী খুব আনন্দ করছিল। হঠাৎ সমুদ্রের পানি রূপন্তীর মুখে যাওয়ায় সে লক্ষ্য করল সমুদ্রের পানি নোনতা। এর কারণ পিয়ন্তীকে জিজ্ঞেস করায় সে রূপন্তীকে বলল, এটি পানি ও লবণের দ্রবণ, এ থেকে লবণ তৈরি করা হয়। রূপন্তী অবাক হয়ে ব্যাপারটা জানতে চাইল। বাড়িতে এসে পিয়ন্তি রূপন্তীকে লবণ তৈরি করে দেখালো।
ক নং প্রশ্ন হচ্ছে মিশ্রণ কি? খ নং প্রশ্ন হচ্ছে পানিকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে রূপন্তীকে রূপন্তীকে দেখানো পিয়ন্তির উপাদানটির প্রস্তুত প্রণালী রেখাচিত্রের মাধ্যমে দেখাও। ঘ নং প্রশ্ন হচ্ছে দ্রবণটি থেকে দুটি উপাদানই আবার ফিরে পাওয়া সম্ভব, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় আট মিশ্রণ পৃষ্ঠা বাহাত্তর এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে মিশ্রণ কি? মিশ্রণ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে দুই বা ততোধিক পদার্থকে একসাথে মিশালে যদি তারা নিজ নিজ ধর্ম বজায় রেখে পাশাপাশি অবস্থান করে তবে উক্ত সমাবেশকে মিশ্রণ বলে। খ নং প্রশ্ন হচ্ছে পানিকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সার্বজনীন দ্রাবক বলতে এমন এক দ্রাবককে দ্রাবককে বোঝায় যা সব রকমের পদার্থকে দ্রবীভূত করতে পারে। তবে বাস্তবে সকল পদার্থকে দ্রবীভূত করার মতো কোনো দ্রাবক নেই। তবে পানি এমন একটি দ্রাবক যা অনেক পদার্থকে সহজেই দ্রবীভূত করতে পারে। অন্য কোনো দ্রাবকের পক্ষে এটি সম্ভব নয়, যেমন পানি জৈব, স্পিরিট, অ্যাসিটিক অ্যাসিড। অজৈব ব্যতিক্রম, ক্যালসিয়াম কার্বনেট, সিলিকা পদার্থ ও গ্যাসীয় পদার্থকেও দ্রবীভূত করতে পারে। অর্থাৎ পানি এখন পর্যন্ত পাওয়া একমাত্র সার্বজনীন দ্রাবক। গ নং প্রশ্ন হচ্ছে রূপন্তীকে দেখানো পিয়ন্তির উপাদানটির প্রস্তুত প্রণালী রেখাচিত্রের মাধ্যমে দেখাও। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে রূপন্তীকে দেখানো পিয়ন্তির উপাদানটি হল লবণ, যা সমুদ্রের পানি থেকে প্রস্তুত করা হয়। নিচে রেখাচিত্রের মাধ্যমে সমুদ্রের পানি থেকে লবণ প্রস্তুত প্রণালী দেখানো হলো। সমুদ্রের লবণাক্ত পানি, লবণাক্ত পানি থেকে ফিল্টার করে পরিষ্কার লবণ পানির মিশ্রণ, স্পিরিট ল্যাম্পের সাহায্যে তাপ প্রয়োগ, পানির বাষ্প সাদা ধবধবে ও পরিষ্কার লবণ স্তরের তলানি, বিশুদ্ধ লবণ। ঘ নং প্রশ্ন হচ্ছে দ্রবণটি থেকে দুটি উপাদানই আবার ফিরে পাওয়া সম্ভব, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের দ্রবণটি হল লবণ ও পানির দ্রবণ। এই দ্রবণ হতে লবণ ও পানি দুটো উপাদানই আবার ফিরে পাওয়া সম্ভব। লবণকে সহজেই পরিস্রাবণ পদ্ধতির সাহায্যে আলাদা করা যায়। পানি পাতন প্রক্রিয়ার মাধ্যমে আলাদা করা যায়। প্রথমে দ্রবণকে ছাঁকন কাগজের সাহায্যে সেকে পানিকে পানিতে থাকা বালি, ময়লা ও লবণাক্ত পানি আলাদা করা যায়। কচিত্রে দেখানো হয়েছে।
প্রিয় শিক্ষার্থী, চিত্র কটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। পরিস্রাবণ প্রক্রিয়া প্রথমে ছাঁকন কাগজ থেকে সেকে পরিষ্কার লবণ ও পানি। চিত্র দুই, পাতন প্রক্রিয়ায়। পাতন প্রক্রিয়া থার্মোমিটার, গলতলি ফ্লাক্স, শীতক, গ্রাহক ফ্লাক্স, বিশুদ্ধ পানি, পানি প্রবেশের নল, নির্গমন নল। এরপর পানিকে পাতন প্রক্রিয়ার মাধ্যমে নিম্নোক্তভাবে আলাদা করা যায়। প্রয়োজনীয় উপকরণ একটি পাতন যন্ত্র, পাঁচশো মিলিলিটার লবণাক্ত পানি। পদ্ধতি খ চিত্রের মতো পাতন যন্ত্রটিকে সাজিয়ে গলতলি ফ্লাক্সে লবণাক্ত পানি নিই। পাতন যন্ত্রটির পানি প্রবেশের নলটি একটি পানির টেপের সাথে যুক্ত করে পানি প্রবাহ চালু করি। পানি নির্গমন নলের সাথে একটি প্লাস্টিকের পাইপ যুক্ত করে বেসিনে রাখি এবং বৈদ্যুতিক হিটারে বৈদ্যুতিক হিটারে তাপ দিই। বাষ্পীভূত পানি শীতকের সরু নলের মধ্য দিয়ে গ্রাহক ফ্লাক্সে জমা হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর পর্যবেক্ষণ করি, দেখতে পাই যে বিশুদ্ধ পানি জমা হয়েছে। এ প্রক্রিয়ায় দ্রবণের লবণ পাত্রের তলায় জমা হয়। সৃজনশীল দুই, ঔষধ খাওয়ানোর সময় আদিল প্রতিবারই লক্ষ্য করে মা ঔষধের বোতল ঝাঁকিয়ে নেন, কিন্তু দুধ খাওয়ানোর সময় ঝাঁকান না। ক নং প্রশ্ন হচ্ছে অসমসত্ব মিশ্রণ কি? খ নং প্রশ্ন হচ্ছে দ্রবণীয়তা বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে ঔষধের বোতল আদিলের মা কেন ঝাঁকিয়ে নেন ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে মিশ্রণ দুটি কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় আট মিশ্রণ, পৃষ্ঠা বাহাত্তর, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে অসমসত্ব মিশ্রণ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে সকল মিশ্রণে উপাদানসমূহ সুষমভাবে বন্টিত থাকে না এবং একটি থেকে অন্যটি সহজে আলাদা করা যায় তাকে অসমসত্ব মিশ্রণ বলে। খ নং প্রশ্ন হচ্ছে দ্রবণীয়তা বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম দ্রাবক নিয়ে কোনো দ্রবের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যতটুকু দ্রব্যের প্রয়োজন হয় তাকে ওই দ্রাবকে ওই দ্রবের দ্রবণীয়তা বলে। পরীক্ষা করে দেখা গেছে যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একশো গ্রাম পানি সর্বোচ্চ ছত্রিশ গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারে। অর্থাৎ এ তাপমাত্রায় পানিতে লবণের দ্রবণীয়তা দ্রবণীয়তা হলো ছত্রিশ। আবার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে চিনির দ্রবণীয়তা হলো দুইশত এগারো দশমিক চার। অর্থাৎ এ তাপমাত্রায় একশো গ্রাম পানি সর্বোচ্চ দুইশত সর্বোচ্চ দুইশত এগারো দশমিক চার গ্রাম চিনি দ্রবীভূত করতে পারে। গণং প্রশ্ন হচ্ছে ঔষধের বোতল আদিলের মা কেন ঝাঁকিয়ে নেন ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে আমরা জানি সাসপেনশনের ক্ষেত্রে দ্রবণে অবস্থিত উপকরণের ছোট ছোট কণাগুলো ভাসতে থাকে এবং কিছুক্ষণ এবং কিছুক্ষণ রেখে দেওয়ার পর সেগুলো পাত্রের তলায় তলানি হিসেবে জমা হয়। বোতলের ঔষধ সাসপেনশনের উত্তম উদাহরণ, কারণ ঔষধ কতকগুলো উপকরণের মিশ্রণে তৈরি একটি দ্রবণ। তাই বেশ কিছুক্ষণ ঔষধের বোতল রেখে দিলে উপকরণের ছোট ছোট কণাগুলো বোতলের নিচে তলানি হিসেবে জমা পড়ে এবং আংশিক আলাদা হয়ে যায়। এ কারণেই আদিলের মা ঔষধ খাওয়ানোর পূর্বে ঔষধের বোতল ঝাঁকিয়ে নেন, যেন ঔষধের উপকরণগুলো সুষমভাবে মিশে যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে, মিশ্রণ দুটি কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে মিশ্রণ দুটি একই নয়। উত্তরের পক্ষে যুক্তি হলো উদ্দীপকে উল্লেখিত মিশ্রণ দুটি হচ্ছে ঔষধ ও দুধ। এরা একই ধরনের মিশ্রণ নয়, কারণ জানা আছে কারণ জানা আছে ঔষধ এক ধরনের সাসপেনশন এবং দুধ হলো কলয়েড। সাসপেনশনের ছোট ছোট উপকরণসমূহ ভাসমান অবস্থায় থাকে এবং অনেকক্ষণ অনেকক্ষণ রেখে দেওয়ার পর তলানি হিসেবে জমা হয়। তলানি হিসেবে জমা হয়, যা ঔষধের ক্ষেত্রে ঘটে। অপরদিকে দুধ হচ্ছে কলয়েড, যা পানি ও চর্বি দ্বারা গঠিত। চর্বির ক্ষুদ্র কণাগুলো পানিতে ছড়িয়ে থাকে, যা খালি চোখে দেখা যায় না, অবশ্য অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। দুধের কণাগুলো অনেক ক্ষুদ্র ও হালকা বলে তারা কখনো পাত্রের তলায় জমা হয় না, সবসময় ভাসমান ও সাসপেন্ড অবস্থায় থাকে, যা ঔষধের বৈশিষ্ট্য থেকে ভিন্ন। সুতরাং উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে নিশ্চিত যে উদ্দীপকের মিশ্রণ দুটি একই নয়। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।